এ বলছিল যে আমি যদি ক্ষমতায় এসে সরকার ক্ষমতা আসছিল তখন আল্লাহ পাক সাথে ডাল ভাত ভালোই খাওয়াইছে। এবং শেখ হাসিনা কইছিল যে আমার পাপে লেগা আপনারা ক্ষমা প্রার্থনা করে আমার একবারের লেগে আপনারা একটু 5 বছর লেগে চান্স দিয়ে দেন। তখন কইছিল পাবলিকে যে যাক, আর বাপ মার লেগে যেত হাতে হাতে চাইছে, আরে এবার লেগা এটা চাইতে হয় আপনারা। কিন্তু ও রাজনীতি করে দ্বিতীয়তে গরিব দুঃখীকে মাইরিয়া আর অসহায় বানাইয়া এই যে রিক্সাওয়ালা কন, এই যে হকার কন, এই যে লেবার কন, এই যে প্রশাসন কন, এমনকি আমরা গরিব দুঃখী যে রিক্সাওয়ালা, আমাকে কী মূল্য আছে? আমাকে কই দুটো টাকা দিয়ে হেল্প করবো, এমন আমাকে কি বন্ধ আছে? এই যে রাষ্ট্রপতি হয়েছে গেছে গা, রাষ্ট্রপতি আসছিল, ও আমাকে গরিব দুঃখী কী যে কী চাইছে, আর দুনিয়াটা ধ্বংসপথে লেগে গেছে, অধপথে নিচে যেসব জিনিস আমাকে ক্ষতি করছে বাংলাদেশে, এই ও আগে থাকতে হয় নাই কা, এই থেকে হয় নাই কা, এর আগে 2.5 বছর এরা করছে, এ থাকতে হয় নাই কা। আজকে আমরা গরিব দুঃখী এই সরকার, আমি মনে করেন যা কই সত্যি কথা, এই যে বাহাদুর নাসিম অমুক করে দিব, নবুদি শাহজাহান খান অমুক করে দিব, কো গরিবের তো কোনো রিক্সাওয়ালা তো আজ পর্যন্ত দেয় নাই যে এই তোরা 10টা রিক্সাওয়ালা গরিব দুঃখী ভাত দিলাম, তোরা ভালো হয়ে চল, ভালো হয়ে খা, ভালো হয়ে আল্লাহর কাছে দান কর, আল্লাহর শুক্রিয়া কর, নামাজ রোজা পড়। এই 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 কথাটা তো আজ পর্যন্ত কোনো বান্ধবী বলে নাই, কোনো বান্ধবী একবেলা খাওয়ানো আমাকে দেয় না। আমাকে রিক্সাওয়ালা পেট কামাই করে পেট খাই, আল্লাহর কাছে দশজনের কাছে তোর পকেটে তোর কামাই করে রিজিক কামাই করে হালাল করে পেটে দেই। আপনার কাছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
আসসালামু আলাইকুম। আমি আমার সাংবাদিক ভাইরা যে আমাকে প্রশ্ন করছি যে ছাত্ররা ভিতরে তারাও নির্বাচন করতে চায়, আমাদের মির্জা ফখরুল সাহেব কালকে যে বক্তব্য দিছে আমিও কিছু খবর পাইলাম। তবে ভাই আমরা যে কথাটা বলতেছেন এই কথাটা একজন ছাত্র যদি উপদেষ্টা থাকে, সে পদত্যাগ খাইয়া উপদেষ্টা থাকিয়া নির্বাচন, সেটা কোনো মতেই সুস্থ নির্বাচন কাম্য নয়, কোনো মতেই এটা আমরা কাম্য মনে করি না। তারা দল করবো, নির্বাচন করবো, ভালো কথা, তারা পদত্যাগ করে নির্বাচন করুক, তাতে নাগরিক অধিকার তারা আছে, এটা কোনো আমরা পছন্দ করি না। যদি তারা উপদেষ্টা থাইকা দল করে নির্বাচনে যায় তাহলে অবশ্যই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। এটা মির্জা ফখরুল সাহেব আমার স্যারের এটা কথা কোনো মতেই যুক্তির বাইরে না, যুক্তিমত। তাতে মনে করেন এরা নির্বাচন করবো, এরা দল অধিকার আছে, নাগরিক অধিকার আছে, এরা দেশের অর্থনীতি করবো, সাধারণ লোকের খেদমত করবো, করুক। তারা উপদেষ্টা থাইকা তারা নির্বাচন দিব, দিয়ে তারা আবার ইয়া করবো, এটা কোনো মতেই কাম্য না। তারা কোনোদিন মতো তারা উপদেষ্টা পদত্যাগ করে তারা দল গঠন করুক, দল করে তারা নির্বাচন করুক। জনগণের ভোট দিতেই পারে, এটা অসম্ভব কিছু না। জনগণের মধ্যে সুস্থ ভোট হলে জনগণের মতি করতে 5 মিনিটের ব্যাপার না। আর কিছু বলবেন?
তো এই যে রাজনৈতিক দলগুলা যে ধাক্কাধাক্কি করতেছে, এর দোষ ওরে দিচ্ছে, ওর দোষ এরে দিচ্ছে, তো আপনারা সাধারণ মানুষরা, খেটে খাওয়া মানুষরা পরবর্তীতে সরকার হিসাবে কাকে চাচ্ছেন এবং কাকে ভোট দিলে আপনারা সাধারণ মানুষরা নিরাপদে থাকবেন?
ভাই, আমরা এই কথাটি প্রশ্ন করতে আছে, আমাদের সাধারণ লোক, সাধারণ দিন মজুরি করে খাইতে খাওয়াই না লোক, কিছু মধ্যবর্তী লোক আছে, তাকে পুরো সরকার এলে তাকে শান্তি। আমি স্বাধীন বলে আমার বয়স প্রায় 57 বছর চলে, এত বয়স কমালা মানুষ আল্লাহ দুনিয়াতে লয়ে গেছে। তাতে আমি দেই না ভাই শান্তি জিনিস গরিবের, সাধারণ রিক্সাওয়ালা, সাধারণ রিক্সাওয়ালা, সাধারণ দিন মজুরি,
কইয়া উঠছিল তার বাপে পর্যন্ত নামবো, আবার পুরাতন চালকটা ধরো কথা কয় শোনো, পুরাতন চালকটা ধরো কথা কয় শোনো।
তাতে শান্তি ভাইয়া কোনো মতে আমি দেখি না। শান্তি তো হইতো তাহলে আমাদের প্রধান উপদেষ্টা কাছে আমরা বহুত কিছু আশা করছিলাম সাধারণ লোকে, তাতে আমরা সেটা কিছু আমরা পাই না।
শেখ হাসিনা কিভাবে আইলো না আইলো এটা
পাইছি একটা, যেটা মত বিনিময় বা নিজের স্বাধীনতা জিনিসটা পাইছি, এরূপ পাইছি, এরূপ অস্বীকার করতে না যায়। আগে কথা কইতে পারি না, সে কথা কইতে পারছি, স্বাধীনতাটা পাইছি, এরূপ পাইছি আমরা তার কাছে। আমরা আর কিছু পাই না ভাই, সাধারণ লোক আর কিছু পাই না। আর কিছু বলবেন? আর ঠিক আছে, আপনি বলা লাগবে।